ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। এই শুভক্ষণে শুভ মুহূর্তে আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার জানাচ্ছি। আজ আলোচনার বিষয় কুরুক্ষেত্র নাম কিভাবে হয় এবং এই নামের তাৎপর্য কি। দেখুন, মহাভারতের ভীষ্ম পর্ব, সময়টা দ্বাপর যুগ। হস্তিনাপুরের রাজ সিংহাসনে উপবিষ্ট দুর্দমনীয় দুর্বৃত্ত দাম্ভিক দুরাচারী দুর্যোধন, যিনি পঞ্চপাণ্ডব ভাইদের নানাবিধ উপায়ে নির্যাতন করেছেন এবং তাদের পিতৃরাজত্বের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন আর বীরত্বের অহংকারে ঘোষণা করেছেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। দুর্যোধনের এই অন্যায় দম্ভকে উপযুক্ত শিক্ষা দিতে যুধিষ্ঠিরাদি পাণ্ডবগণ যুদ্ধের জন্য উপস্থিত হয়েছেন। যুদ্ধের স্থান ভারতবর্ষের উত্তরে সরস্বতী এবং দৃশবতী নদী, এই দুই নদীর মধ্যভাগস্থ কুরুক্ষেত্র নামক বিস্তীর্ণ প্রান্তরে। ইহার অপর নাম ব্রহ্মবর্ত। ইহা পূর্বে সমস্ত পঞ্চক নামে অভিহিত ছিল। এই স্থানে বিষ্ণুর ষোড়শ অবতার পরশুরাম আপন শোণিত দ্বারা পিতৃতর্পণ করেছিলেন এবং পাণ্ডব ও কৌরবদের পূর্বপুরুষ কুরুরাজ কঠোর অধ্যাবসায়ে এই স্থান কর্ষণ করেছিলেন বলে এই স্থানের নাম হয় কুরুক্ষেত্র। তো দেবরাজ ইন্দ্র এই অপূর্ব স্থান দর্শন করে বরদান করে বলেছিলেন, যিনি এই অপূর্ব ক্ষেত্রে তপস্যা করবেন তিনি সিদ্ধি লাভ করবেন, আর যিনি দেহ ত্যাগ করবেন তিনি স্বর্গলোক প্রাপ্ত হবেন। তাই এই স্থান অতি প্রাচীন তীর্থ এবং পুণ্যভূমি। যজ্ঞ, দান এবং তপস্যাদি কর্মের জন্য ইহা অতি উত্তম প্রশস্ত স্থান। অর্থাৎ ইহা একটি তীর্থক্ষেত্র বা ধর্মক্ষেত্র। আর এই মহান ধর্মক্ষেত্রে সকলেই উপস্থিত হয়েছেন যুদ্ধের জন্য আর প্রকৃত ধর্ম প্রতিষ্ঠার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই উপস্থিত এই কুরুক্ষেত্রে। এখন কুরুক্ষেত্র নামের প্রকৃত তাৎপর্য কি? এই যে মহাভারতের এই যে সাধন, এই যে যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র, আসলে এটা কোনো রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র নয়।
আমাদের প্রত্যেকের ভেতরেই এই কুরুক্ষেত্র অবস্থিত। আমাদের এই দেহের ভেতরেই কুরুক্ষেত্র অবস্থিত। এই যে ক্ষেত্র বলতে ভগবান কি বুঝিয়েছেন? ভগবান বলেছেন অর্জুনকে, অর্জুন, ইদং শরীরং ইদং শরীরং কন্ত ক্ষেত্র মিত্র বিধীয়তে। হে অর্জুন, এই দেহই ক্ষেত্র নামে অভিহিত হয়। আমাদের এই দেহটাই তো ক্ষেত্র নামে অভিহিত হয়। কেন? দেখুন, একজন কৃষক যেমন তার কৃষিজ দ্রব্য উৎপাদনের জন্য ক্ষেত বা ক্ষেত্রকে ব্যবহার করে এবং ক্ষেত বা ক্ষেত্রকে ব্যবহার করে কৃষিজ দ্রব্য উৎপাদন করে এবং সেই দ্রব্যের ফল সে নিজেই ভোগ করে, ঠিক তেমনি প্রত্যেক জীব তার দেহকে অবলম্বন করে, দেহরূপ ক্ষেত্রকে অবলম্বন করে যাবতীয় কর্ম করে। এই দেহেই তো কর্ম কর্ম আমরা করি। এই দেহরূপ ক্ষেত্রকে অবলম্বন করে আমরা যাবতীয় কর্ম করি এবং এই কর্মের ফল আমরা নিজেরাই ভোগ করি, এই দেহেই ভোগ করি। তাই এই দেহই হলো ক্ষেত্র। কিন্তু এই দেহ কুরুক্ষেত্র কেন? কারণ এই দেহের মধ্যে আছে কৌরব, দেহের মধ্যে আছে পাণ্ডব। মন, আমাদের দেহের ভেতরে যে মন, এই মনই হলো অন্ধ। ধৃতরাষ্ট্রকে মনের সঙ্গে তুলনা করা হয়। তো ধৃতরাষ্ট্ররূপী মন আর মনের শতপুত্র, তারা তারা হলেন এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চকর্মেন্দ্রিয়। এই দশ ইন্দ্রিয় দশ দোষে দোষী। প্রত্যেকটি ইন্দ্রিয় দশ দিকে ধাবিত হয়, দশ দিকে ধাবিত হয়। তাই দশে দশ মিলে গেলে হয় শত। তাই ধৃতরাষ্ট্ররূপী মনের এই শতপুত্র, এই ইন্দ্রিয়গণ, এরা প্রবৃত্তিপক্ষীয় বা কৌরব পক্ষীয়। আর আমাদের দেহের মধ্যে আছে পাণ্ডব পক্ষ। তারা কারা? এই যে পঞ্চতত্ত্ব, জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি, এই পঞ্চতত্ত্বই হলো পঞ্চপাণ্ডব। এদের যে বিনাশ নেই, এরা অবিনাশী সত্তা। তাই এই কৌরব, এই কৌরব পক্ষ অর্থাৎ ইন্দ্রিয় সবসময় চায় দেহস্থ সুখ, বস্তুপ্রদ সুখ চায়, আর পাণ্ডব পক্ষ চায় আত্মসুখ, তাই না? তাই এই কৌরব পক্ষ হচ্ছে প্রবৃত্তির পক্ষ, আর পাণ্ডব পক্ষ হলো নিবৃত্তির পক্ষ। এই দুই পক্ষের মধ্যে সর্বক্ষণ লড়াই চলছে আমাদের দেহের মধ্যে। এ লড়াই, এই সংঘর্ষ চলছে নিরত, নিয়ত, অবিরত। এই স্বার্থই এই সংঘর্ষের মূল কারণ। তাই এই দেহই কুরুক্ষেত্র নামে অভিহিত হয়। প্রকৃত কুরুক্ষেত্র হলো আমাদের এই দেহ, এই দেহরূপ ক্ষেত্র।
চলছে সেই সংগ্রাম নিয়ত। আমরা কখনো স্বার্থের অভিমুখে চলে আমরা অধপাতিত হই, আবার কখনো আমরা স্বার্থকে ত্যাগ করে নিঃস্বার্থতার অবলম্বন, নিঃস্বার্থ পথ অবলম্বন করে আমরা ঊর্ধ্ব দিকে বা স্বর্গের দিকে বা পরমানন্দের দিকে আমরা অগ্রসর হতে পারি। আজ এখানেই। শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ কেমন লাগছে আপনারা জানাবেন। সকলকে অনেক অনেক নমস্কার। হরে কৃষ্ণ। জয় গীতা, জয় গীতা। ওম তৎসৎ।